একবারে কম।
আমি তো ভাবতেছি 2 দাঁত 4 দাঁত হয়ে গেছে।
না না না, এগুলোর পেট থেকে ইনশাল্লাহ প্রায় 100ই বাচ্চা আসে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, রমজান মাসে সজল ভাইয়ের শেষ প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সজল ভাইয়ের বাণিজ্যিক খামারে কি কি জাতের ছাগল তিনি দেখাবেন ঈদের আগে। প্রিয় দর্শক মন্ডলী, চলুন ভিডিও শুরুতে সজল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সজল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, একবারে কিন্তু ঈদের সময় চলে আসছি আমরা। অল্প কিছুদিন পরে আমাদের বৃহত্তর একটা অনুষ্ঠান ঈদ উল ফিতর।
জি ভাইজান,
তো কত পিস ছাগল দেখাবেন দর্শকদের?
আজকে হবে ভিডিও 8টা থেকে 10টা।
8টা থেকে 10টা।
সেখানে তোতাপুরি, হরিয়ানা, বিটল প্যাকেজ থাকবে, সেখানে থাকবে পাঠার বাচ্চা, এছাড়াও থাকবে 100-এর সাথে উন্নত ক্রসবিট ছাগল কিছু।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা,
আর ঈদ উপলক্ষে আলহামদুলিল্লাহ উপহার থাকবে, মানে উপহারটা এটাই, প্রচুর রেটটা কম থাকবে, প্রচুর, মানে আজকে শুধুমাত্র।
জি, উপহার থাকবে, জি, রেট কমায় দেবেন একবারে। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক মন্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন রেটটা কত দূর কি থাকতেছে। আর সজল ভাই এমনিতেই দরদাম কমে সেল করেন, আজকে ভিডিওতে আরো দরদাম একেবারেই কম থাকবে।
জি,
ভাইজান, এই যে এই ছাগলগুলো, এগুলো টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে?
বয়স হিসাবে টিকা ভ্যাকসিন করতে হয়। হ্যাঁ, যেগুলো অ্যাডাল্ট সেগুলো আছে, ছোটগুলো তো নেই।
করতে হয়, জি জি, আচ্ছা আচ্ছা, ছোটগুলো তো এখনো করার মতো সময় হয় নাই।
না না,
আচ্ছা আচ্ছা, অনেক ছাগল থাকে প্রজনন করানো, অনেকগুলো আপনি কালেকশন করে নিয়ে আসেন, অনেকগুলো আপনি নিজে করান প্রজনন করানো।
হুম
এই যে ছাগলগুলো কালেকশন করতেছেন বা ডেলিভারি করতেছেন, কোনো সমস্যা হয়েছে এখন পর্যন্ত?
হুম হুম, সচরাচর কোনো প্রবলেম হয় না, আর যদি হয়েও যায় সব তো মানে আল্লাহর ইচ্ছা।
হয় না, না, জি, আচ্ছা আচ্ছা, দর্শকদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করেন তো ইনশাল্লাহ।
অবশ্যই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাইজান তাহলে আজকে ভিডিওটি শুরু করে দিই, কথা দীর্ঘায়িত করুন।
জি জি
প্রিয় দর্শক মন্ডলী, রমজান মাস, কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নিয়ে যাবো ভিডিওতে। সজল ভাইয়ের কালেকশনের সুন্দর সুন্দর ছাগল রয়েছে। আর যদি আপনারা সজল ভাইয়ের এই বাণিজ্যিক খামারটিতে আসতে চান, তাহলে সজল ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক খামারটি নাটোর জেলার নাটোর সদর থানা মলিঘাটি এলাকায় এই খামারটি অবস্থিত। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সজল ভাই, ভিডিও শুরুতে দুইটা সুন্দর মানে ছাগল একসঙ্গে ধরলেন, একসঙ্গে ধরার উদ্দেশ্য কি ভাইজান?
জি ভাইজান, জি ভাইজান, এগুলো হলো ফার্স্টে দিলাম আকর্ষণীয় প্যাকেজ।
আকর্ষণীয় একটা প্যাকেজ।
জি
জি মাশাআল্লাহ, দুইটা খুব সুন্দর মানে ছাগল দিয়ে সাজাইছেন প্যাকেজটা। এগুলো কোন জাতের ভাইজান?
জি জি, নাগরা বিটলের উন্নত ক্রসবিট।
নাগরা বিটলের উন্নত ক্রস।
জি,
বয়সে কেমন চলে?
দুই বোন এর এখন তো, বয়স হলো ফার্স্ট বার গাব হয়েছে, নিউ অ্যাডাল্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি পাঠা দেওয়া আছে ভাই?
100 নাগরা বিটল দেওয়া আছে।
100 নাগরা বিটল দেওয়া আছে।
জি
মাশাআল্লাহ, দেখেন দুইটাই কিন্তু কালার, এটা ফ্রেশ ব্ল্যাক কালার এবং কানগুলো অনেক বড় মাশাআল্লাহ।
জি জি,
পাশাপাশি এটা কালার কম্বিনেশন আরো অনেক ভালো।
অনেক সুন্দর।
হাইটে কেমন আছে ভাই ছাগলগুলো?
মোটামুটি 31-এর কমই হবে।
31 থেকে একটু কম হবে। হ্যাঁ,
আর এগুলো তো আস্তে আস্তে প্রচুর হাইটফুল হবে।
এটা হাইট আরো বাড়বে।
ফার্স্ট বার কলগা গাব হয়েছে, বাচ্চা কাচ্চা হবে, আবার গাব হবে, আবার বাচ্চা কাচ্চা হবে, এভাবে তো আস্তে আস্তে হাইট তো আসবেই।
জি বাড়বে। এক্সট্রা করে একটু দেখা দেন তো, একটা করে একটু ধরে দেখা দেন।
একটা করে মামা ধরেন, এই যে একটা, এই যে একটা
হ্যাঁ, যেহেতু প্যাকেজ ধরছেন তো। জি জি, বেশ সুন্দর মানের একটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, হ্যাঁ কান অনেক লং, ছেওটা লং, লেজটা অনেক লং।
হ্যাঁ, আচ্ছা আরেকটা দেখা দেন। জি
হ্যাঁ এই যে আর একটা দেন, হ্যাঁ কানটা দেখেন,
জি, দুইটাই দেখা দিচ্ছি আপনাদেরকে সিঙ্গেল করে, যেহেতু প্যাকেজ আছে। দুইটা কিন্তু বড় ছাগল।
এই যে হ্যাঁ হ্যাঁ প্রচুর হাইট ফুল এগুলো, আরো তো ইনশাল্লাহ হাইট তো আসবে।
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে পর্যায়ক্রমে বাড়বে। জি ঠিক আছে ভাইজান, দুইটা একসঙ্গে একটু ধরেন, আমি দামটা বলে দিই দর্শকদের।
জি জি এখন দেন, এগুলো দেন। জি যান আপনি যান।
এই দুইটা একসঙ্গে দরদাম কেমন আসবে ভাইজান?
দুইটা একসঙ্গে দরদাম আসবে 28,000 টাকা।
জি 28,000 টাকা।
জি, আর
দুইটা প্রজনন করানো নিউ অ্যাডাল্ট ছাগল 28,000 টাকা।
এটা আছে হলো 1 মাস 18 দিন গাব, আর এটা আছে হলো 1 মাস 21 দিন।
জি 21 দিন।
আর এগুলো একবার বাচ্চা কাচ্চা হলে উসুল টাকা।
আচ্ছা, দামটা একবারে সর্বনিম্ন রাখছেন, ধন্যবাদ সেজন্য আপনাকে।
জি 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 ভাইজান,
সজল ভাই, আবারও সুন্দর মানে দুইটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, আবারও প্যাকেজ নাকি?
জি ভাইয়া, জি জি
আচ্ছা আচ্ছা, আজকে একটা পর একটা প্যাকেজ।
জি ভাইজান।
এগুলো কোন জাতের ছাগল ভাইজান?
এটা একটা নাগরা বিটলের ক্রস, আর এটা একটা হরিয়ানার উন্নত ক্রস।
নাগরা বিটলের ক্রস, হরিয়ানা উন্নত ক্রস।
জি
দেখেন হরিয়ানাটা হরিয়ানা গ্রেডই আসছে, অর্থাৎ চোখের পুরো বর্ডার, পায়ের সোনালী বর্ণ এবং কানের বর্ডার, বডি সব বড় সবই আছে।
জি জি
এদিকে আবার নাগরা বিটলটা কিন্তু নাগরা বিটলের মতোই কালার আসছে।
জি জি
ক্রস হলেও এগুলো কোয়ালিটি গুলো অনেক ভালো।
জি জি
বয়সটা কেমন চলে ভাই?
4 মাস প্রায়।
4 মাস প্লাস।
জি জি
আচ্ছা আচ্ছা, একটু একটা করে দেখা দেন তো ছাগলগুলো, একটা করে একটু দেখা দিই।
এই দেখেন নাগরা বিটলের ক্রস বিট এটা।
আচ্ছা আচ্ছা, এই যে নাগরা বিটলের ক্রস না, মার্শাল্লাহ।
জি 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 এই দেখেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই একই রং।
দুই পাশটা ঘুরান, ঘুরায় দেখেন। জি
এই যে অনেক গ্রোথফুল।
এই যে দেখেন।
হ্যাঁ এই যে হ্যাঁ অবশ্যই ওইটাও এবার এটা নেন, এটা দেন, টান দেন এটা।
জি আচ্ছা, এবার ওইটা একটু দেখা দেন। মার্শাল্লাহ, বাচ্চাগুলো কিন্তু বেশ সুন্দর মানের। হ্যাঁ
হ্যাঁ এই দেখেন
এই যে দেখেন গ্রোথটা অনেক ভালো আসছে।
কানটাও লং।
জি ভাইজান, এগুলো হিটে আসতে কেমন সময় লাগবে?
হ্যাঁ এই দেখেন দেখেন সর্বোচ্চ 2.5 মাস।
2.5 মাস।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন।
2.5 মাসের মধ্যে হিটে চলে আসবে। তবে যদি হিটে চলে আসে তবে হরিয়ানাটাকে হরিয়ানা পাঠা এবং বিটলটাকে বিটল পাঠা দিয়ে প্রজনন করায়, তাহলে ভালো বাচ্চা আসবে।
জি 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 অবশ্যই দেন।
দুটো একসঙ্গে নিয়ে আসুন ভাইজান। দেখেন বেশ।
আর এগুলো কিন্তু অনেক ওয়েটফুল প্লাস হাইট হয়। হ্যাঁ প্রচুর দুধ হয় কিন্তু এগুলো, প্রচুর দুধ হয়।
জি দুধের ছাগল হয়।
জি
দরদামটা কেমন থাকবে ভাইজান?
এই দুইটা একসঙ্গে দরদাম আসবে মাত্র 16,000 টাকা।
জি 16,000 টাকা জোড়া, 16,000 টাকা।
জি জি জি, মাত্র। জি জি ভাইজান, জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সজল ভাই।
জি ভাইজান,
মার্শাল্লাহ, একবারে এ গ্রেডের একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই, যেমন কালার তেমন গঠন।
জি ভাইয়া, জি ভাইজান।
এটা কোন জাতের ভাই?
এটা একটা তোতার ক্রস ব্রিড।
তোতাপুরি ক্রস বিট।
জি ভাইজান, মেয়ে ছাগল, 7 মাস প্রায়।
মেয়ে ছাগল তো না? বয়স কেমন চলে ভাই? 7 মাস, অনেকদিন হয়ে গেছে বয়স।
জি জি, হ্যাঁ জি।
প্রজনন করানো আছে নাকি ভাই এটা?
এই আজকের হিসাবে 3 দিন হচ্ছে তোতাপুরি পাঠাতে বীজ আছে দেওয়া, মাত্র 3 দিন হচ্ছে ফার্স্ট বার।
দেখেন মাত্র 3 দিন প্রজনন করানো। আপনারা খালি পেট হিসাবে সংগ্রহ করবেন, হ্যাঁ।
জি জি অবশ্যই।
তবে 100 পাঠাতে কিন্তু এগুলোকে প্রজনন করানো হয়। কি পাঠা দিচ্ছেন ভাই এটাকে?
জি, 100 ইয়া দিয়ে তোতা দিয়ে।
100 তোতা দিয়ে।
জি,
কারণ নাটোর অঞ্চলে প্রত্যেকটা ছাগলকে, ছাগল যেমনই হোক, পাঠা কিন্তু দেওয়া থাকে 100%।
এটা কিন্তু ক্রস হলো, দেখেন দেখেন এর কান, ছেও, রং সুন্দর।
জি জি, মাশাআল্লাহ,
আর এগুলোর পেট থেকে ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দরই বাচ্চা হয়, আসবে।
বাচ্চা হয়। এবং এই বাচ্চাগুলোই কিন্তু আপনারা দেখেন নাটোর অঞ্চলে বিভিন্ন জায়গায়
এক একটা 2.5 মাসের 3 মাসের বাচ্চা হয় বিক্রি 18-20 এরকম করে।
20, কারণ ভালো পাঠা দিলে ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি জি,
দরদামটা কেমন নেবেন ভাই এটা?
মাত্র 11,500।
জি, 11,500 টাকা।
জি জি
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই। সজল ভাই, প্যাকেজ প্রথমে দেখলাম দুইটার, এবার কি তিনটার প্যাকেজ নাকি ভাই?
জি ভাইজান, জি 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 জি,
মাশাআল্লাহ। ভাইজান এই প্যাকেজে কি কি থাকবে?
দুইটা মেয়ে বাচ্চা আর একটা হলো পাঠার বাচ্চা।
জি, পাঠার বাচ্চা।
জি জি জি, এই দুইটা মেয়ে বাচ্চার বয়স 5 মাস প্লাস, এটার হলো প্রায় 8 মাস।
বয়সগুলো কেমন চলে ভাইজান? আচ্ছা আচ্ছা, পাঠাটা 8 মাস।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, আর এগুলো 5 মাস করে। মোটামুটি এগুলো হিটে আসতে কি পাঠাতে প্রজনন করানো যাবে ভাইজান?
হ্যাঁ ভাইয়া, এগুলো হিটে আসতে আসতে প্রায় 2.5 মাস, ততদিন তো এটা তো প্রায় জি মানে প্রায় উপযুক্ত একটা ভাব আসবে।
আচ্ছা আচ্ছা, জি জি, এটাতে প্রজনন করানো যাবে। এগুলো কোন জাতের ছাগল ভাইজান?
নাগরা বিটলের উন্নত ক্রস।
নাগরা বিটল উন্নত ক্রস।
জি জি
মাশাআল্লাহ, দেখেন মেয়ে ছাগলগুলো অনেক সুন্দর, পাশাপাশি পাঠাটা কিন্তু একবারে কোয়ালিটি সম্পূর্ণ, ডবল বডির পাঠা।
জি জি জি,
যারা আসলে খামার শুরু করতে যাচ্ছেন, এই ছোট্ট প্যাকেজটা নিয়ে আপনারা খামারটা শুরু করতে পারেন মাশাআল্লাহ।
এগুলো কিন্তু প্রচুর হাইটফুল হবে। হ্যাঁ, এটা দেখেন যে আম পাতা কান, ছেওটা লং, লেজটাও লং, হ্যাঁ পারফেক্ট, একবারে পারফেক্ট।
জি জি, মাশাআল্লাহ। বয়সও যেমন কম, পাশাপাশি বাচ্চাগুলো কিন্তু সুন্দর মানে, জি দেখেন সুন্দর মানে কালার রয়েছে।
হ্যাঁ অনেক সুন্দর গঠন কি মাশাআল্লাহ। জি জি
আশা করা যায় এখান থেকে যে বাচ্চা উৎপাদন হবে এগুলো সব কালারফুল বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
জি জি জি,
এই প্যাকেজটার দরদাম কেমন থাকবে ভাই?
মাত্র
জি,
29,000 টাকা তিনটা।
29,000 টাকায় তিনটা।
জি ভাইজান,
দর্শক দেখেন পাঠা, এই মানে একটা পাঠা, পাশাপাশি দুইটা মেয়ে ছাগল পেয়ে যাবেন 29,000 টাকায়।
হ্যাঁ জি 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 জি, সম্পূর্ণই আমারই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সজল ভাই কোন জাতের ছাগল নিয়ে আসলেন এটা?
জি ভাইজান, খাসির বাচ্চা কিন্তু এটা।
খাসির বাচ্চা?
জি, এটা একটা নাগরা বিটলের উন্নত ক্রস ব্রিড।
কোন জাতের ভাই এটা? মাশাআল্লাহ, খুবই চঞ্চল এবং কালারটা খুব সুন্দর, একবারে সুপার কোয়ালিটি দেখেন।
এই দেখেন এর যে আম পাতা কান, শিংটা পিছনের দিকে, বডি ফিটনেস পারফেক্ট, একবারে পারফেক্ট বাচ্চা।
জি আচ্ছা আচ্ছা, একবারে ডবল বডি কিন্তু দেখছেন, এই যে হাতে পায়ে মোটা, পাশাপাশি বডি সাউটাও বড়।
জি জি জি, 7 মাসের হয়তো বা কমই হবে ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? কি বলেন,
জি, বয়স একবারে কম।
আমি তো ভাবতেছি 2 দাঁত 4 দাঁত হয়ে গেছে।
না না না, 7 মাসের কম। এই দেখেন একবারে বাচ্চা।
জিরো দাঁত, দুধের দাঁত। হাইটে কেমন আছে ভাই এটা?
জি জি, হাইট 29 তো আসবেই, ভবিষ্যতে এর হাইটটা আসবে 37।
29 ইঞ্চি হবে। তবে দেহের গঠনটা অনেক ভালো। হ্যাঁ খুব সুন্দর।
অনেক সুন্দর, খুব চঞ্চল তো ভাইয়া, খুব চঞ্চল।
জি, এটার দরদাম কেমন থাকবে ভাইজান?
এটার দাম আসবে 17,000 টাকা।
জি 17,000 টাকা।
একটা 2.5 মাসে 3 মাসের বাচ্চায় বিক্রি হয়েছে 20, 22, 24, আর এটা তো 7 মাসের একটু কম।
আচ্ছা <laughs>
আর দেখেন দেখে, হ্যাঁ পার্সেন্টটা কি।
জি, কোয়ালিটি অনুযায়ী প্রত্যেকটা ছাগলের দরদাম কিন্তু আজকে কম রাখা হয়েছে।
জি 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 ভাইজান,
সজল ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর। মানে এটা কি পাঁঠা বাচ্চা নিয়ে আসলেন নাকি?
জি ভাইজান, অনেক সুন্দর, প্লাস প্রচুর হাইটফুল, ছেও লং, অনেক ভালো একটা পাঠার বাচ্চা।
জি, মোট কথা স্কোয়ার একটা পাঁঠার বাচ্চা।
বয়স মাত্র 5 মাস।
কোন জাতে ভাই এটা?
এটা একটা বিটলের উন্নত ক্রস। ক্রসটা বললেও ভুল হয়, 100-এর একটু কম হবে।
জি আচ্ছা আচ্ছা, দেখেন অনেক জায়গায় কিন্তু বলে দেয় যে সব পিওর বিট, কিন্তু আমরা ক্রসকে ক্রসই উল্লেখ করছি, কিন্তু ক্রস হলো অনেক ভালো মানের।
জি
এটা হাইটটা যেমন আছে বয়স হিসাবে, এটা কিন্তু দেখলে মনে হবে যে 100-এর সাথে কোনো অংশ কম না।
জি, না,
ভাইজান এটা হাইটে কেমন আছে?
5 মাস হিসাবে হাইট আছে 28, 28 প্লাস।
28 প্লাস।
কানটা প্রচুর লং হলো, মানে আম পাতা কান, শিংটাও আছে হলো একটু পিছনের দিকে আছে।
আম পাতা কান আসছে। জি,
এই যে মুখের যে কম্বল, হ্যাঁ মাশাআল্লাহ পারফেক্ট একবারে।
ফেস পাঞ্চ। জি, ফেস পাঞ্চ এবং গলা কম্বল সবই আছে। তবে যারা ছাগল চিনেন এবং কোয়ালিটি বুঝেন তারা এই বিটলের ক্রস পাঠাটা সংগ্রহ করতে পারেন, অনেক ভালো মানের পাঠা।
জি জি,
কারণ খামারের মেরুদণ্ড হিসাবে ভালো মানের বাচ্চা উৎপাদন তৈরি করতে এই পাঠাটা কিন্তু জি
একবারে ব্ল্যাক, অনেক হাইটফুল হবে এগুলা, 41 প্লাস হাইটই আসবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এবং অনেক বেশি ভূমিকা রাখবে।
জি, আসলে এগুলো তো রেট আসে অনেক, হ্যাঁ, কিন্তু আলহামদুলিল্লাহ রেটটা থাকবে কমই থাকবে, 18,000 টাকা।
ভাইজান এর দরদাম কেমন রাখবেন? জি 18,000 টাকা।
জি, মাত্র 18,000 টাকা, সম্পূর্ণ ভাইয়া আমারই থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। সজল ভাই, বিগ সাইজের একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইজান, জি ভাইয়া, অনেক বড়
এটা কোন জাতের ভাইজান?
তোতাপুরি ভাইয়া, বাঘা তোতা।
তোতাপুরি বাঘা তোতা।
জি জি, ফার্স্ট বার গা হয়েছে, 2 দাঁত।
বয়স কেমন চলে ভাই এটা? প্রথমবারের মতো গা বসছে না?
জি, ফার্স্ট বার গাব হয়েছে
আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে? কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
তোতা দিয়ে।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
জি জি, 3 মাস প্রায়।
প্রজনন কালটা কেমন চলে? 3 মাস প্লাস
এটা 100 ভাগের মধ্যে 500 ভাগ শিওর গাব আছে।
গাও আছে না? কি নিজের হাতে প্রজনন করানো নাকি ভাইজান?
জি জি, না এটা আমাদের আশপাশ থেকে সংগ্রহ, জি আমাদের ওই আত্মীয়রই।
ও, পরিচিত লোকের কালে ছাগল। তবে দেখেন ছাগলের পেটটা কিন্তু অনেকটা বৃদ্ধি পাইছে।
পেটটা প্রচুর বড় হয়ে গেছে।
জি মাশাআল্লাহ ভাইজান।
হ্যাঁ, আর এই ছাগলটা প্রেগনেন্ট আছেই আছে।
জি আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে এটা?
জি জি। প্রথমবার গাব হিসাবে হাইট আছে প্রায় 31 ইঞ্চি, 2 দাঁত।
31 ইঞ্চি। জি,
ভবিষ্যতে প্রচুর প্রচুর হাইটফুল হবে এগুলো।
এটা হাইট বাড়বে।
জি।
তবে যারা খামারের জন্য কালেকশন করতে যাচ্ছেন একটা শিওর গাভীন ছাগল, তারা এটা সংগ্রহ করতে পারে।
আর এগুলোর পেট থেকে ইনশাল্লাহ প্রায় 100ই বাচ্চা আসে।
আচ্ছা আচ্ছা,
এ যে সুন্দর রং, হ্যাঁ, পারফেক্ট একটা।
জি, দরদামটা কেমন থাকবে ভাই?
আসলে তো এগুলোর দাম অনেক আসে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ রেটটা থাকবে কম, 24,000 টাকা মাত্র।
জি, 24,000 টাকা।
জি
আচ্ছা, বিগ সাইজের একটা শিওর গাভীন ছাগল পাবেন 24,000 টাকা।
জি জি
পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণটাই ফ্রি থাকবে।
জি জি ভাইজান,
সজল ভাই মার্শাল্লাহ, একবার ডবল বডির একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
অনেক বড় ছাগল।
এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা একটা শিরোহী জাতের 100 ব্লাডের।
জি, পিওর ব্লাড লাইনের ছাগল।
জি জি
মার্শাল্লাহ, কালার দেখলে যে কেউ বলতে পারবে ছাগলটা একেবারে শিরোহী কালার, অনেক সুন্দর আসছে।
জি জি জি।
বয়স কেমন চলে ভাইজান?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়েছে, হয়ে আবার 2.5 মাস হয়েছে গাব হয়েছে।
জি মার্শাল্লাহ, অনেকদিন গাবের বয়স ভাই।
আর দাঁতের হিসাব করলে 4 দাঁত।
আচ্ছা আচ্ছা,
আগে স্তনে ছিল ভরপুর দুধ, এখন আর দুধ হচ্ছে না।
জি, কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
100% শিরোহী পাঠা দিয়ে।
হাইটে কেমন হবে ছাগলটা?
মোটামুটি 33-এর মতন হাইট আছে, ইনশাল্লাহ আরো তো হাইটফুল হবে বা আসবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 4 দাঁত, পর্যায়ক্রমে আরো বাড়বে।
জি জি।
ভাইজান এটাকে লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
60 প্লাস।
60 KG plus.
জি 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 জি।
মার্শাল্লাহ, অনেক লাইভ ওয়েট কিন্তু এটা। একটু ঘুরান তো, দুই পাশে কালারটা দেখাই দিই। দেখেন অনেক বড় ছাগল কিন্তু দর্শক, যারা সুন্দর কোয়ালিটি সুপার কোয়ালিটির ছাগল সংগ্রহ করতে চান তাদের জন্য এটা।
জি জি
এবং ছাগলটা কিন্তু গাবটাও সুস্পষ্ট হয়ে গেছে, আশা করা যায় গাবটা টিকে যাবে।
জি ভাইজান।
দরদামটা কেমন নেবেন ভাই এটা?
আর এটার দাম আসলে তো এগুলো দেখি ক্রয় বিক্রয় হয় 50-60 করে, তবে রেটটা থাকবে কম থাকবে।
জি
হ্যাঁ, মাত্র 27,500 মাত্র।
আচ্ছা, 27,500 বলেন কি?
<laughs> জি ভাইজান,
আচ্ছা আচ্ছা, আজকে ঈদ অফার, প্রত্যেকটা ছাগলের দাম কম, পাশাপাশি এটারও দাম কম।
জি ইনশাল্লাহ।
তবে আপনারা যারা ছাগলের ভিডিও দেখেন এবং লালন পালন করেন তারাই জানেন যে এই ছাগলগুলো কেমন দামে কেনা বেচা হয়ে থাকে।
জি।